আসসালামু আলাইকুম। তো আমরা কিছুদিন আগে কিন্তু পাউসের যে লিস্টিং ডেট 16 তারিখ, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। 16 তারিখ বাংলাদেশ টাইম বিকাল 5টার সময় এটা লিস্ট হচ্ছে। তো এর আগে তারা অলরেডি বাইবিট, বিটগেট এবং কুকয়েনের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। তারা অফিসিয়ালি কিন্তু এটা জানিয়ে দিচ্ছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিছু এক্সট্রা টোকেন কিন্তু অনেকের দিচ্ছে। তো কারা এই টোকেনটা পাবেন, কিভাবে পাবেন, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এজেন্ট 300 আগে ডেইলি কম্বো আমরা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টের রিজিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাড অফার অফার ARI wallet তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসের যে লিস্টিং ডেট সেটা কিন্তু 16 তারিখ, এটা কিন্তু আর পরিবর্তিত হবে না। 16 তারিখ বাংলাদেশ সময় বিকাল 5টার সময় এটা ট্রেড কিন্তু স্টার্ট হবে। তো তার আগে বাইবিট, কুকয়েন এবং বিটগেটে অলরেডি কিন্তু এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তো আমি এটা প্রুফ দেখানোর জন্য সরাসরি চলে যাব আমাদের গ্রুপে। তো গ্রুপে দেখেন আমি দুইটা লিঙ্ক দিয়ে দিছি, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, এটা হচ্ছে বাইবিটের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এই যে। তো এখান থেকে কিন্তু অফিসিয়ালি কিন্তু আজকে একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিচ্ছে যে পাউসটা তারা তাদের স্পটে এটা ট্রেডিং এর জন্য কিন্তু লিস্ট করবে। এই দেখুন পাউস লঞ্চ পুল, তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। এরপরে আমি আপনাদের আরেকটা দেখাই, এবার একটু বিটগেটটা দেখাবো, ঠিক আছে? শুধুমাত্র যে এই যে এখানে চলে আসেন কুকয়েন, এই যে কুকয়েনে কিন্তু অফিসিয়ালি কিন্তু এটা জানাই দিছে। কুকয়েনে কিন্তু এখানে বলেছে get ready paws trading beginning soon, অর্থাৎ কুকয়েনে কিন্তু এখানে কনফার্ম করে দিছে যে পাউস টোকেনটা তারা কিন্তু লিস্ট করবে। আর এটা সবার ক্ষেত্রে একই টাইম, বাংলাদেশ টাইম বিকাল 5টা 16 তারিখ। সো আমরা কিন্তু এখান থেকে কনফার্ম হয়ে গেলাম যে এটা লিস্ট হচ্ছে 16 তারিখে। তো এখন এখানে আরো একটা আপডেট আছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। আমরা যদি পাউস ল্যাবে চলে আসি, এইখানে দেখেন একটা আপডেট দিছে 17 ঘন্টা আগে। এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে। এখানে কি বলেছে তারা একটু দেখেন। A special piece of the supply has been set aside for the diamond paws. The diamond bonus will be dropped on listing day exclusively for holders for 10 plus paws voucher. অর্থাৎ যাদের 10 মিলিয়নের যেই পাউস ভাউচার আছে শুধুমাত্র তাদেরকেই তারা একটা ডায়মন্ড বোনাস টোকেন কিন্তু দিবে, এবং সেটা তারা দিবে লিস্টিং এর দিনে। এখন এটা আপনি বলবেন যে ভাই এটা কারা কারা পাবে? আমি আবারও বলি, যাদের শুধুমাত্র এই যে ভাউচার ক্রিয়েট করা আছে 10 মিলিয়নের, শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে এক্সট্রা কিছু ডায়মন্ড টোকেন কিন্তু আপনি পাবেন। এটা এবং শুধুমাত্র ডায়মন্ড টোকেন বলতে আপনি অন্য কোনো টোকেন কিন্তু পাবেন না, মানে আপনি পাউস টোকেনই এক্সট্রা কিছু টোকেন পাবেন যেটাকে তারা ডায়মন্ড হিসেবে কিন্তু উল্লেখ করেছে, ঠিক আছে? আপনি পাউস টোকেন এক্সট্রা কিছু পাবেন, যেটা এখন পাচ্ছেন, মানে এখন যেটা আপনার আছে তার থেকে আপনি কিছু এক্সট্রা paws টোকেন বেশি পাবেন যদি আপনার এই যে 10 মিলিয়নের যে ভাউচার আমরা এর আগে ক্রিয়েট করে সেল করেছি ওইটা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এটা পাবেন। এবং এটা পাবেন আপনি লিস্টিং ডের সময়, এটা কিন্তু সবাই পাবেন না, শুধুমাত্র যাদের 10 মিলিয়নের ভাউচার ক্রিয়েট করা আছে শুধুমাত্র তারাই পাবেন, এটা তাদের জন্য কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে? এই বিষয়টা অনেকে দেখবেন। আর অনেকে বলেন যে এটার ভাই প্রাইস কেমন হতে পারে, আমি আবারও বলি এখনো পর্যন্ত এটা binance listing কিন্তু কনফার্ম হয়নি। যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মোটামুটি সবাই আপনি এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পেতে পারেন। আর যদি এটা বাইন্যান্সে লিস্ট না হয়, বিটগেট বলেন, বাইবিট বলেন, আদার্স যে এক্সচেঞ্জের সাইট আছে ওইসব জায়গায় লিস্ট হয়, অলরেডি বাইবিট, বিটগেট এবং কুকয়েন লিস্টিং কনফার্ম হয়ে গেছে, binance বাদে এই সকল এক্সচেঞ্জের সাইটে যদি লিস্ট হয় তাহলে আপনি এখান থেকে খুব বেশি কোনো কিছু আশা করবেন না, মিডিয়াম লেভেলের হয়তো একটা প্রফিট হবে। তবে বাইন্যান্সে লিস্ট হলে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল। এখন দেখা যাক কি হয়, এখনো বেশ কিছুটা দিন সময় আছে, আজকে অলরেডি 11 তারিখ, আর 4 থেকে 5 দিন সময় পাবেন। আর আমরা শুধুমাত্র কিন্তু দুইটা অ্যাকাউন্টে উইথড্র করতে পারছি, বাকি অ্যাকাউন্টগুলোর উইথড্র তারা খুব শীঘ্রই অন করে দিবে, ঠিক তখনই আমরা কিন্তু এটা উইথড্র করতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।